হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Safin ভাইয়া। আজকে আমরা যাচ্ছি I phone 17 কিনতে। তাহলে তোমাদেরকেও দেখাবো।
আমি আনবক্সিং করবো কেন? আমি
এটা হচ্ছে আরিশার আইফোন। তাহলে
আমি কাউকে আনবক্সিং করতে দিব না, আমার ফোন, এটা আমার ফোন।
আরিশার আইফোন। আসো, তোমাদেরকেও দেখাই। I phone 17 এখন কিনবো দামাদামি করে।
দামাদামি মানে কি? হ্যাঁ, যত টাকা তত টাকা সে কিন্তু আমাদের কি গরিব নাকি তোর মতো দামাদামি?
আজকে আরিশা অনেক খুশি। আজকে যে আরিশা I phone 17 কিনবে। তাহলে আসো, তোমাদেরকে I phone 17 দেখাই আস্তে ধীরে। তো গাইস, আমরা I phone 17 কিনে ফেলেছি, দেখো। এটা আমি দেখো, I phone 17 কিনে ফেলেছি। ভালো লাগলে ভিডিওটাতে 400 লাইক করে দেবে এবং 200 কমেন্ট করে দেবেন। তাহলে আল্লাহ হাফেজ। ধরেন, এটা দিকে দেখো, এখানে দোকান রয়েছে, এটার ভিতরে যাব আমরা।
তোর মোবাইল দিয়ে পড়ে গেছে, কি মোবাইল?
তো মোবাইলের আরো অনেক দোকান রয়েছে এখানে।
হ্যাঁ।
এনার মোবাইল পড়ে গেছে। তাহলে তোমরাও দেখো আজকের আমাদের I phone 17। আগে দোকানে যাই।
आईफोन इधर भी बेचते ही हो अच्छे।
আস্তে ধীরে যাই, এই দোকানটাতে যাব, এই দোকানটাতে।
اي هذا اللي قلت عنه، هذا اللي يصلح.
ده هنا كيو هذا هذا وين؟
انت
ওই I phone 17 আছে। I phone 17 আছে।
এখানে I phone 17 রয়েছে।
حماية امامي.
কভার রয়েছে এখানে।
আমি অনেক
نفس نظام.
আয়েশা আজকে অনেক আনন্দিত।
بس المسكه اللي عندك، تبي قصدك نركب لك الحديدة دي؟ نركب لك إياها عادي.
আমরা এই দেখতেছি।
عندنا جرابات ترى اللي هو بس هذا سعر يعني هذا 25، هذا يجي شفاف وعليه ضمان عندنا هنا، إذا قلب لون يتبدل مرة واحدة مجانا. في عندنا اللي هو اكسول، اكسول بيجي MagSafe نفس فكرة اللي معك هذا.
وين؟ خلينا نشوف.
তো গাইস, এখন আনবক্সিং করবো আমরা।
ده كلنا দেখতেছি।
দেখ, আইফোন ওই কালারটাও আছে, সাদা কালারটাও আছে।
আইফোনের কভার। গাইস, আর আইফোনের কভার এগুলো, এটা আইফোনের একটা কভার। আমরা এই কভারটা নিব।
কেন?
এই কভারটা অনেক সুন্দর।
তোর পছন্দ যেটা সেটাই নিতে হবে।
দেখ, এই কভার হচ্ছে এইটা।
سوا سوا جيب كفر.
এই কভারটা আমরা নিব, এই কভারগুলো।
إيه، هذا package كامل هذا.
আর গাইস,
আমি এটা বিদেশে তো ব্লক করেছি, বিদেশে ব্লক করা যায়।
তো গাইস, তোমাদেরকে দোকানটা দেখাই, দোকানটাকে ভাইরাল করে ফেলি। আর গাইস, আমাদের ফাতেমার জন্য, আমাদের টিম মেম্বার ফাতেমার জন্য বুঝি আরিশা এটা নিবে।
আর পিঙ্ক কালারটা নিবো আমার আলফার আর ফাতেমার জন্য এগুলো নিবো।
হে গাইস, এখানে অনেকগুলো ওয়াচ রয়েছে, স্মার্ট ওয়াচ।
আমি ফাতেমার জন্য আর আমার জন্য আর আলফার জন্য একসাথে নিয়ে একদিন পরে বিদেশ ঘুরবো।
গাইস, আলফার জন্য তো জিনিস নিতে হবে। এটা লাবুবু নিব, লাবুবু।
ওইগুলো এগুলো পিঙ্ক।
তো গাইস, যাই, এটাতে বসি।
هذا ضمان، شوف ما في محل هنا كله ما هنا في يعطي ضمان package. تبغى يركب package، هذا package 79 بدون ضمان.
এটা হচ্ছে আইফোন 17। আর এখানে আরিশাকে দেখো।
هذا بعد.
ما يقدر يجي هذا.
اذا انت ما تبي من الاشكال هذه.
iPhone 17 Pro Max.
120 هذا.
اي هذا يركب اي نفس.
نفس الجوال.
এইগুলো iPhone 17 Pro Max.
مرحبا، مع السلامة.
سوا سوا كفر ما يجي.
شوف هذا اللي يقول لك اياه نفس الجوال، وعندك هذا الثلج اللي يقول لك اياه الدرجة.
هو في شفاف يعطيك ببلاش.
iPhone 17 Pro.
بس
এটা হচ্ছে সাদা কালার।
حماية شركة وجوده. اول شيء شوف شوف البروز حقت القاعدة، شوف شلون حتى هذه يحمي لك اياها اي طيحه كذا بيردها.
سمسم.
ليش؟
এর কভার সহ আমরা আইফোন নিয়ে নিব এখন।
شوف انت لو تخلي
আইফোনটা
ভাঙা মোবাইল, ভাঙা মোবাইল, এটা কে
আর guys, দেখো ভাঙা মোবাইল।
এটা কে কিনবে? কে
شوف الحين انا ما مركب كذا من ادنى شيء.
لا لا، هذا
فهذا البروز ما يخليه، اذا حطيته على الطاولة حطيته على شيء ما ينحل شيء يعني ممتاز. اما الحماية لازم تركب العدسات، العدسات الكاميرا لازم ضرورية لان هي اهم شيء.
আর গাইস, এটা হচ্ছে আরিশার আইফোন 17। আরিশা এটা পেয়ে অনেক খুশি।
তুমি
আর গাইস, এটা হচ্ছে আমাদের আইফোন 17।
لا ركبت يصير كانه وشو قوي.
আরিশার আইফোন 17।
অনেক কষ্ট করে পেয়ে গেছি। আবার সাদা কাভার নেবেন।
هذا سوا شو.
আবার সাদা কাভার নেবেন।
أنا يعطي أنت هذا.
جدا ممتاز يعني يناسب. ليش؟ لانه فتح لك الفتحة كاملة.
আইফোন 17-এর সাথে আইফোন 17-এর সাথে এই সাদা কভারগুলো নিব।
شوف الجراب هذا اللي قلت لك اياه الاول مسكر لك هذا فعشان كذا
ركب لك هذا.
এই সাদা কভারগুলো, এগুলো অনেক সুন্দর।
بس package ما عليه ضمان.
আমরা সাদা কভার নেব।
هذا package
هذا المشكلة الحين.
তোমার মুখটা ফুলে কেন?
159 ثابت السعر.
হাসি মুখে থাকো। তোমার আজকে iPhone 17 নেওয়ার দিন, তোমার খুশির দিন।
ওই সাফিন, তোর ভ্লগ আমার আর ভালো লাগে না।
أنا رخص هذا كم أنا أول مرة.
আরে ব্লগ করলেই তো ভালো, সবাইকে জীবনটাকে দেখাতে পারবো কত কষ্টের। আর গাইস দেখো, এখানে ফুলের তোড়া দিয়ে একটা জিনিস বানানো হয়েছে।
এটা তিনটা আছে, তিন কালারের। আমার, আলফার আর ফাতেমার জন্য এগুলো নিব তিনটা।
আর গাইস, তোমাদেরকে একটু দেখাই। এটা এগুলো হচ্ছে জিনিস মনে হয়।
يبغى هذا.
سوا سوا كل شيء.
আর এগুলো মনে হচ্ছে কভার।
كل شيء ما في هذا كل شيء. هذا رخص حق أنت.
এগুলো নিবে না, আমরা নিব এই iPhone 17টা।
أنت إن شاف الحين يبغى هذا كم؟
هذا سوا سوا package.
Safin, একটুখানি বাউ ক্যামেরা করতে পারবি?
মানে?
আমার লিপস্টিকটা গেছে?
না।
আছে।
আছে।
بس ما في تأمين والله.
انت قال لهم تامين جوال.
تأمين هذا غالي.
تامين جوال انت قال
আর guys,
في هذا جوال.
এখানে বিদেশের একটা পতাকা রয়েছে, সামনে তোমাদেরকে একটু দেখে। আর গাইস, আরিশ আজকে তোমাদের iPhone 17 unboxing করে দেখাবে।
সমস্যা নেই।
আবার পার্কেও যাবো আমি। পার্কে যাবো, পার্কে যাবো, পার্কে যাবো। টিঙ্গা চিকা টিঙ্গা চিকা টিং টিং থাকবো না।
مبارك. يجي package 12 200.
আর গাইস, এই iPhone 17টা আরিশা এখন তোমাদের আনবক্সিং করে দেখাবে। এই আরিশা, দেখো, তোমার সাথে এমনি একটা পোস্ট করো। না, আমি তো ব্লগ করতেছি, আনবক্সিংটা কর।
সেলফি তো।
সেলফ।
ওই সেলফি তো আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে
এটা আমি এটা কো মানে বিক্রি এটা কো।
হ্যাঁ, আমার।
দাও তো।
আর গাইস, আরিশাকে অনেক সুন্দর লাগতেছে, তোমরাও বলবে।
পোজ দিচ্ছি তো, সেলফি।
তুলছি, সুন্দর মানাচ্ছে না। আর গাইস, এখন আমরা iPhone 17 কিনে ফেলছি।
ভিডিও কল দাম।
এখানে কারবার।
আর আরিশা, তোমার iPhone 17টা অনেক সুন্দর। হ্যাঁ।
আর জন্য কিনা যায় আমাদের এই তিনটা নিয়ে, তিনটা। আর মোহাম্মদকে আনবে তো, আর তোর আর মোহাম্মদের জন্য নেবে আকাশে দুইটা, আর সাকিবের জন্য আরেকটা। তাহলে আবার
الشروط تطبيق نفاذ شغال معك هنا؟ الصرافه موجودة خلاص تدخل نفاذ اختار الكود.
তো guys, এটা
شوف هذا داخلي هذا سنة اثنين جمان.
ايوه.
حط له بالكيس.
تبغى اركب لك الحين package ولا انت ماشي؟
أيوة، ركب كو أيوة.
আসো।
খুলবো তুমি?
আমি আনবক্সিং
এখন আরিশা আনবক্সিং করবে। আরিশা, আরিশা তুমি কোথায়?
না, দাও দাও।
দেখো, এটা হচ্ছে আমাদের iPhone 17 Pro Max. আগে এটা আরিশা আনবক্সিং করে নেয়। এটা খুলে ফেলো। এটা আমি খুলি আগে, এটা আমি খুলি। গাইস, খুলে ফেলেছি। তখন আরিশারা জানবো। আর গাইস, আমাদের
আরে কিসের?